পরন্ত বিকালবেলা সৌদি আরবের, একটু পরেই মাগরিবের আজান দিবে, সন্ধ্যা হয়ে গেছে, 2-1 মিনিট লাগবে মনে হয় মাগরিবের আজান দিতে।
এই যে
আমরা আছি বিল্ডিংয়ের সামনে, আমরা এই যে বিল্ডিংয়ে থাকি। তো এখানে আছে সবাই। কি বাজার করছো ভাই?
না,
হ্যাঁ, কি বাজার করছো?
কি বাজার করছেন?
বাজার করছি, তেল কিনছি,
আর
মরিচ কিনছি।
তেল কিনছি একটা 12 রিয়াল,
12 রিয়াল।
তুই আমার গাড়ির উপরে নামা,
আর
পরে রসুন কিনছি 7 রিয়ালের,
তুই আইসা তেল কিনছ, রসুন কিনছে,
আর কি?
পেঁয়াজ কিনছি আপনার 9 রিয়ালের, আবার এখানে এলাচ কিনছি 5 রিয়াল।
ওকে। তাই রান্না করবে কি গেলে কিনা রয়েছ?
গোস গোস।
রান্না গরু মাংস আনছি, গরু মাংস আনছি।
গরুর মাংস কয় কিলো?
মানুষ আমরা কম তো, এই জন্য 2 কিলো মাংস আনা হয়েছে, 2 কিলো আনছি।
আচ্ছা ওকে।
মানুষ আমরা
তাই কি গাড়ি গাড়ি কেমন চলে?
আলহামদুলিল্লাহ।
এনে বসে হয়েছ তুমি গাড়ি চালাতে?
গাড়ি চালাবে যাবো ভাই, এই যে একটু বাইরের সামান টামান নামাই দিলাম আর আমার হৃদয় তো মনে করেন যে এখন ভাইরাল, তো হৃদয় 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 ভাইরাল না, হৃদয় আপনার চ্যানেল তো ভাইরাল হয়ে গেছে হৃদয়।
ও আচ্ছা। কিরা ভাইরাল? হৃদয় ভাইরাল? কি করছে? কি করছো? না না না, আমার চ্যানেল তো ভিডিও নাই, আবার ভাইরাল হবো কেমনে? আর তুমি তুমি কি কাজ টাজ করো না নাকি তুমি খালি যাইছো কি করবে?
এরা এনা কাজ করবে রাইছে নাকি?
হ্যাঁ,
আমরা আইছি ঘুরবে।
ও কাজ করি, কিন্তু কাজটা ওরা আমার ঘোড়ার।
কি কাজ করো? ঘোড়ার গাছ?
ও মোবাইল টিপের ঘুরি।
আমরা ঘোরার কাজ।
স্যালারি কত পাও? ঘোড়া
স্যালারি পাই এখন তো 200 রিয়াল পাইছি,
10,000।
200। ওই তুমি ওইটাই তোমার স্যালারি, আর স্যালারি নাই।
আর পামু।
এ তোমার ভাই গাড়ি চালায় তাই তুমি করো, বাইরে নয় যাও হোটেলে ব্রুস্টেড খেয়ে আসো।
ইনশাল্লাহ
হ্যাঁ বুড়ো স্টেট না,
জানি ভাই, নো
কে
কারণ কালকে ওই পেট ভরে অনেক বুড়ো স্টেট খাইছি, কালকে পুরো মন ভরে আছে খাই।
কালকে না খাইলাম আমরা ব্রোস্টেড, কালকে খাইছি আমরা ব্রোস্টেড।
মন ভরে গেছে ব্রুস্টেড খেয়ে?
আকাশ কাকা আসে নাই?
ও
আচ্ছা,
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
কালকে ফলো করো।
মন বলে তো ভালোই। এই ঘুম ধরছাও, সারাদিন কাজ করো না, ঘুম ধরছাও এখন?
আইসে তো গাই
ভাই মাত্র কাজ করে আসলাম, এই হাত
আমার একটা ই দিয়ে দেন উজ্জ্বল ভাই, যে গাড়ি মুড়ি লাগলে
কি কাজ করছো? ওই এসি আছে একটা,
এসি সারলাম।
আমার নাম্বারে ফোন দিবেন কোন।
এসি একটা আছে, 7টা যায়।
হ্যাঁ এসি সারলাম, আর ওই যে সামান টুলস এখানে রাখছি,
হ্যাঁ
হ্যাঁ
যাবো 7টা বাজে আবার আপনি বললো একটা নিউজ আইসি, যাবো আবার একটু পরে।
ওই আকাশ বাংলা মনে না কি পাকাই আগে
আচ্ছা ওকে। এই গাড়ি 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 চালাই দিনে তোমার ইনকাম কত?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, 200 250।
200-250। তুমি তো বিল্ডিং দেওয়ার সময় গেল তোমার।
এই তো হ্যাঁ তাই তো, 7 তলা না তো ভাই, আর 10 তলার চিন্তা ভাবনা করছি, বুঝছেন?
7তলা বিল্ডিং, খালি বিল্ডিং না, তাহলে 10তলার চিন্তা ভাবনা করছাও? 10তলা চিন্তা ভাবনা করে তো ভালোই।
পানি নিয়ে যান না আকাশ চাচার বেশি
গরিব মানুষের দান করো, গরিব মানুষের দান করানো হলো,
দরকার হলে নিয়ে আসবো, নিয়ে যাবো।
ইনশাল্লাহ ভাই।
না, এই 2 বোতল পানি নিয়ে গেলে তো।
দান টান করো যেভাবে তুমি টাকা কামান ধরছাও।
তাও।
তুমি বাইরে যাবে কবে? বাইরে যাবে কবে? বাইরে যাবে কবে?
এই 30 তারিখে
30 তারিখে। 30 তারিখ তাই সে পড়ছে।
আইসে বলছে আমি বেশি দিন তো
25 দিন পর যাবো একলাই।
কার সাথে যাবো? একলা তো যাবো না, তুমি আবার ইতে যাবে।
যাই না মানে আমার দেখে মনে হয় না আমি একলা যাই পারবো।
তোমার তো আমার মনে হয় না তুমি একলা যাইতে পারবে।
আপনার ইউটিউবের ভিডিও দেখুন আর যাবো।
আচ্ছা তো যাই হোক, ভালো মতো যাই কিন্তু আবার দেখো মাছ ফাছ অন্য দেশে যাই না চলে,
না অন্য দেশে যাবো কে?
অন্য দেশে যাম না, অন্য দেশে গেলে লাভই।
অন্য দেশে
আমরা চিনি।
আমেরিকাটা ওই
আমেরিকা না যায় তুমি যদি ইতে যাও গা, এই যে ইতে চলে যাও, মায়ানমার চলে যাও, অন্তত বোমা পড়তেছে।
মায়ানমার থাক, ওই জায়গাতে পরে পরে আর টিকিটই করে দিব, পরে টিকিট আইতে পারবো।
হ্যাঁ আচ্ছা, তাই ভালো মতো যাই, ওকে।